Bagerhat সদর উপজেলার যাত্রাপুরের চর বাগদিয়া গ্রামের একটা ঐতিহ্য রয়েছে, যেখানে আসলে বিষমুক্ত শাকসবজি পাওয়া যায়। এখানে আসলে সব ধরনের সবজি উৎপাদন হয় এবং বাগেরহাটের বিভিন্ন হাটে গেলেই এবং ক্রেতারা বলছেন এবং বিক্রেতারা বলছেন যে এই এলাকার সবজি কোথায়। সেই গ্রামে আমরা এসেছি। আমরা আসলে দর্শক আপনাদের দেখাচ্ছি যে আসলে এই গ্রামের যে ঐতিহ্য রয়েছে, এখানে আসলে সব ধরনের যে সবজি উৎপাদন হয়, এখানকার যে কৃষি বিভাগ রয়েছে তারাও কিন্তু এখানে তদারকি করেন এবং প্রশিক্ষণ দেন, যার কারণে প্রায় দু যুগ ধরেই এই চরাঞ্চলে এই এলাকার মানুষ এখানে সবজি উৎপাদন করেন এবং সব ধরনের সবজি এখানে নারী পুরুষ এবং সবাই মিলেই কিন্তু সবজি উৎপাদন করেন, যার ফলে এখানকার মানুষ বেশ লাভবান হন। তবে গত বছরের তুলনায় এবছর সবজির দামও তারা ভালো পেয়েছেন এবং তারা ভালো লাভবান হয়েছেন। এখানে শসা, ঝিঙ্গা, পালং শাক, লাল শাক, মূলো, এছাড়া বেগুন, আর সব ধরনের এবং ধনিয়া পাতা থেকে শুরু করে সব ধরনের সবজি কিন্তু উৎপাদন হয়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানকার মানুষের যে চাহিদা রয়েছে এবং bagerhat শহরের এই চাহিদা মিটিয়ে কিন্তু আসলে এটা কিন্তু বাগেরহাটের যখন খুলনা বিভাগে এবং বরিশাল বিভাগের বিভিন্ন জেলায় কিন্তু এই সবজি যায়, যার ফলে এখানকার মানুষের যে একটা খ্যাতি রয়েছে যে এখানকার মানুষ তারা কিন্তু বিষমুক্ত সবজি উৎপাদন করে এবং কৃষক বিভাগের যে পরামর্শ রয়েছে পরামর্শ অনুযায়ী তারা কিন্তু সার ওষুধ এখানে ব্যবহার করেন, যেটা আসলে স্বাস্থ্যসম্মত।
লাল শাক, পালং শাক, তারপর আপনার সিম, ফুলকপি, বাঁধাকপি, সব ধরনের সবজি এই জায়গায় উৎপন্ন হয় এবং এই জায়গাতে কিনে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় বিক্রি করি। এই জায়গা সবজির কদর, এই জায়গা সবজি বিভিন্ন জায়গায় যায়, ভান্ডারিয়া, পিরোজপুর, মঠবাড়িয়া, বিভিন্ন জায়গায় এই জায়গায় সবজি, খুলনা, ঢাকা, বিভিন্ন জায়গায় যায় এই জায়গাতে।
bagerhat এর এই যাত্রাপুরে যে এলাকার যে সবজির নামে কিন্তু বেশ খ্যাতি রয়েছে। এখানে রয়েছে একেবারে কীটনাশক সার ছাড়া সবজি উৎপাদন হয়। বাজারে সবজির কিন্তু আলাদা একটা কদর রয়েছে। বাজারে যদি আপনি কখনো যান, দিয়ে দেখবেন যে বাজারে মানুষ শুধু যাত্রাপুরের সবজি খোঁজে। এই সবজির মাঠ দেখতে আসলাম, আসলে চোখ জুড়ানোর মতন সৌন্দর্য, চারিদিকে সব ধরনের সবজি এই মাঠে উৎপাদন হয় দেখতেছি, খুবই ভালো লেগেছে।
তারপরে সেই শসা বাদ দিয়ে লাল শাক লাগাইয়ে ফিরে দিছি দুনিয়া শাক আর ফুলকপি, এখন দিছি পালং শাক, এটি খুব লাভবান হয়েছি।
তো এবছরই আসলে অনেক ভালো। তবে আমার ওখানে বিভিন্ন রকম এই যে ধরনের চাষ করেছি, এই যে বিক্রি করেছি, এই তুলতেছে মূলা, পালং শাক, ফুলকপি, বাঁধাকপি, ফুলকপি, গাজর, ধনে পাতা, প্রত্যেক তরকারি মোটামুটি আমরা গ্রামের সবজির এটা মানসম্মতই আলাদা, এই কারণে এইগুলো বলে, এর একটা সুনামই আলাদা আছে, বুঝছেন? এই কারণে মানুষ বলে যে অমুক জায়গার তরকারি খুব ভালো।
হারভেস্টিং সময়ে তারা কিন্তু কৃষি বিভাগের পরামর্শ নিয়ে এই কাজগুলো করছেন। আমরা দেখছি যে ক্ষেত জুড়ে রয়েছে একেবারে সবজি ভরপুর এবং এখানে দেখতে একটা অসাধারণ দৃশ্য আমরা এখানে এখানে দেখতে পেয়েছি। এবং আমরা কথা বলছিলাম এখানে কৃষকদের সাথে, কেউ বলেছে প্রায় 12 কাঠা জমিতে প্রায় 1 লক্ষ টাকা তারা কিন্তু উৎপাদন করেছেন। 12 কাঠা জমির যে ফসল হয়েছে সেটা প্রায় 1 লক্ষ টাকা তারা কিন্তু লাভবান হয়েছেন এবং গত বছর তুলনায় এবছর অনেকটা লাভ হয়েছে। এবং তারা এখানকার সবজি উৎপাদন করে তারা যে খ্যাতি অর্জন করেছে, এ কারণে এই খ্যাতি ধরে রাখার জন্য তারা সব ধরনের প্রচেষ্টা চালাচ্ছেন। তবে এই গ্রামের মানুষ প্রত্যেকটা পরিবারই আসলে কোনো না কোনোভাবে এই সবজির সাথে জড়িত এবং এই সবজি উৎপাদনের ক্ষেত্রে তারা কিন্তু অগ্রণী ভূমিকা পালন করেন, এমনটাই কিন্তু এখানকার মানুষ আসলে জানিয়ে। এবং এখান থেকে সরাসরি বিভিন্ন ক্রেতারা এই ক্ষেত থেকে এসে এবং কৃষকদের কাছ থেকে তারা কিন্তু সবজি কিনে বিভিন্ন হাটে তারা বিক্রি করেন। আমরা এখানকার যারা কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলছিলাম, তারা বললেন যে এখানকার যে সবজির যে গ্রাম, যে চর বাগদিয়া গ্রাম একটি বিষমুক্ত সবজি গ্রাম, এই কারণেই কিন্তু তারা কিন্তু এখান থেকে ছুটে আসেন এবং বিভিন্ন মোকামে কিন্তু এই সবজির কদর রয়েছে, এ কারণেই তারা কিন্তু এই জায়গা থেকে তারা আপনার সবজি নিয়ে যান। আমরা আসলে দর্শক আপনাদের দেখাচ্ছিলাম যে আসলে কিভাবে ক্ষেতগুলো রয়েছে, ছোট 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 ক্ষেত রয়েছে এবং একাধিক ক্ষেত এখানে প্রায় এই গ্রামের সকল মানুষ এর সাথে সম্পৃক্ত রয়েছে।